বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে কথা বলবো ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে, কারণ সার্বিয়ায় বর্তমানে প্রচুর কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। সিজনাল এবং নন সিজন ভিসায় আপনি যেতে পারছেন সার্বিয়ায়। দর্শক, সার্বিয়া যেতে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, কারা যেতে পারবেন, কী কী কাগজপত্র লাগবে বা খরচ কী হবে, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, কথা হচ্ছিল সার্বিয়া নিয়ে। সার্বিয়ার ভিসা কিন্তু কমে আসতেছে এবং আপনারা যারা ইতিমধ্যে ফাইল জমা দিয়েছেন তাদের অনেকে ফ্লাই করেছেন এবং কারো অনলাইন হচ্ছে, কারো ভিসা অ্যাপ্রুভাল এসেছে এবং কারো ভিসা স্টিকারিং হচ্ছে। মোটামুটি দেশ জুড়ে দারুণ একটা উৎসব চলছে সার্বিয়া নিয়ে। কিন্তু সার্বিয়ার আপনার সিজনাল ভিসার রেশিও কিন্তু কমে আসতেছে, সুতরাং আপনার সময় কিন্তু কম। আমরা বলেছিলাম বহুত আগে যে সার্বিয়া যাওয়ার জন্য প্রকৃত সময় এখনই, যত দেরি করবেন আপনি ততই পিছিয়ে যাবেন এবং এক পর্যায়ে হয়তোবা সার্বিয়ার ভিসা বন্ধ করে দিতে পারে। সুতরাং আপনারা দ্রুত সার্বিয়ার ভিসা আবেদন জমা দিন, এটাই আমাদের প্রত্যাশা। দর্শক, যারা সার্বিয়া যেতে চান, চলুন দেখে আসি এই দেশটি সম্পর্কে একটু সাধারণ তথ্য, কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে সার্বিয়ায় গেলে এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা শুরুতে কি পেতে পারি। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। আমরা দেখলাম কত টাকা বা কী কী সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে যেতে হলে আপনার ডকুমেন্টস কি প্রয়োজন হতে পারে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি ডকুমেন্টস লাগবে। শিক্ষিত এবং অশিক্ষিত যে কেউ যেতে পারবে সার্বিয়ায়। তবে যারা নন স্কিল্ড তাদের বেতন হবে একটু কম এবং যারা স্কিল্ড ওয়ার্কার তাদের বেতন হবে ভালো।
তবে নন স্কিল নিশ্চয়ই আর সারা জীবন নন স্কিল থাকবেন না। ছ মাস এক বছর পরে তিনিও একটা স্কিল্ড ওয়ার্কারে পরিণত হবেন, তখন তিনি ভালো বেতনে কাজ পাবেন। সুতরাং আপনার হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমাদের দরকার সার্বিয়ায় ঢোকা, এবং সেখানে ঢোকার পরে ইনশাল্লাহ আপনি এই প্রতিষ্ঠানে কিছুদিন কাজ করার পরে অন্য প্রতিষ্ঠানেও কাজ করতে পারবেন, এই সুযোগ সুবিধা রয়েছে। তো দর্শক, যারা সার্বিয়া যেতে চান এবং সার্বিয়ায় খরচ প্রকারভেদে বিভিন্ন এজেন্সি বিভিন্ন ধরনের টাকা নিয়ে থাকে, যারা সাপ্লাই কোম্পানি তারা কিন্তু আপনার কম টাকায় নিয়ে যাচ্ছে। এবং সাপ্লাই কোম্পানি সম্পর্কে আপনাদের ধারণা নিশ্চয়ই আছে যে সেখানে সাথে সাথে গিয়ে আপনি কোনো চাকরি পাবেন না, আপনাকে নির্দিষ্ট কোনো একটা ক্যাম্পে থাকতে হবে এবং সেখানে আপনি হয়তোবা খাওয়া দাওয়াও পাবেন না ঠিকমতো। অনেকেই আমরা দেখেছি যে বাড়ি থেকে টাকা নিয়ে আপনার খরচ করছেন সার্বিয়ার জন্য, থাকার জন্য। পরে একসময় যখন কাজ পেলেন, কাজ পাওয়ার পর সেখানকার বেতনের একটা অংশ কিন্তু নিয়ে যাবে ওই সাপ্লাই কোম্পানি। সুতরাং সেই সস্তায় আপনার পস্তাবেন না, এটা আমাদের প্রত্যাশা। আমরা সরাসরি কোম্পানির সাথে কমিউনিকেশন করে ভিসা আবেদন জমা দিই এবং ওয়ার্ক পারমিট লাভ করি, এবং এয়ারপোর্টে আপনাকে কে রিসিভ করবে সে বিষয়ে আমরা তথ্য দিয়ে থাকি, নাম্বার দিয়ে থাকি। আমাদের ওয়ার্ক পারমিটে আপনার কাজের ধরন, অ্যাকোমোডেশন পেপার এবং বেতন ভাতা সব কিছুই উল্লেখ থাকে। সুতরাং আপনারা নিঃসন্দেহে ভিসা প্রফেসরকে বেছে নিতে পারেন। দর্শক, ভিসা প্রফেসরে যোগাযোগ করার জন্য পাশে দেওয়া নম্বরে ফোন দিন, অথবা ভিডিও শেষেও কিন্তু আমাদের নাম্বার রয়েছে, ঠিকানা রয়েছে, সেটি ফলো করতে পারেন। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের আহ্বান জানাবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমরা সবসময় চেষ্টা করছি যে নিত্য নতুন দেশের খবরাখবর আপনাদেরকে জানিয়ে দিতে। তো দর্শক, আপনাদের সবাইকে আবারও প্রীতি এবং শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এর প্রত্যাশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.